গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। Sadhan Sathi চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। আজকে সমস্ত কাজ সেরে স্নান সেরে তোমাদের সামনে আসলাম, যার জন্য একটু দেরি হয়ে গেছে। এখন টুকটাক করে ঘরের কাজ করব, ঘরের কাজ না রান্নার ব্যবস্থা করব, কারণ ঘর বাইরের কাজ সেরেই ফেলেছি। মানে প্রত্যেকদিন এক কথা বলতে বলতে না, মানে কথা মনে হয় কি সেই যেটা বেশিরভাগ বলি সেইটাই মুখ দিয়ে বেরিয়ে যায়। কাকলি কাচাকুচি করে ছাদে গিয়ে গেট খুলছে, ওই জন্য কচাম কচাম করে আওয়াজ হচ্ছে।
আজকে আমি কাছাকাছি কম করেছি আর কাকুলি এক গাদা কেচেছে, এই জন্যই ছাদে মেলতে পারছে। আর দুজন একসাথে কাচলে না অনেক মানে জামা কাপড় হয়ে যায়, মেলার জায়গার অসুবিধা হয়। আর আমাদের সোহিনী রানী আসছে, ও না এখন বেশ কয়েকদিন ধরে দেখছি প্রত্যেক দিন বড় মামার বাড়ি যাচ্ছে রাত্রে ঘুমাতে। ওইখানে ওর ছোট দিদা আছে, মানে সেখানে ঘুমায়, কারণ ওই বাড়িতে ওর খুব সেটিং হয়ে গেছে। মানে প্রত্যেক দিন ও রাত্রিবেলায় যাবে আর হেঁটে হেঁটে সকালবেলায় আসবে।
অন্যদিন কাচি জামা কাপড় মেলি তোমাদেরকে শেয়ার করি, আজকে আর সকালবেলা কোনো কাজই শেয়ার করিনি। মা কোথায় গেল কি জানি, মা আসলে মাকে একটু বাজারের দিকে পাঠাবো।
আচ্ছা, রান্না কি হবে না?
রান্না হয়ে গেছে, একটু অবাক লাগছে না দেখতে? রান্নার পর আমি বিছানায় বসে বসে ওআরএসএল খাচ্ছি। আসলে কি বলতো, একটু এনার্জির দরকার, তো সেই কারণেই খাচ্ছি, তেমন কিছুই না। আর আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে তাড়াতাড়ি রান্না করেছি, যেহেতু সকালে করিনি, সকাল দুপুর একসাথে করে নিয়েছি। আর বিছানা তুলতে আসলাম তো, তো সেই কারণে ওই যে আলসেমি করে একটু বসেছি। কাজ না থাকলে যা হয় আর কি, রান্না করে ফেলেছি মানে মহাকাজ আমার উদ্ধার হয়ে গেছে, তো সেই কারণে।
তোমার কি রান্না কমপ্লিট হয়ে গেছে?
হ্যাঁ চলো তোমাকে ভাত দিয়ে দিই।
আমি দিয়ে দেখলাম বাঁধাকপি ডাঙায়।
বাঁধাকপি ড্যাঙায় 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 মাছ ওঠে না, জলে থাকে।
হ্যাঁ,
ড্যাঙা ড্যাঙাটা শুনতে কেমন লাগে না?
আচ্ছা, আমি দেখলাম বাঁধাকপিটা কুচানো আছে, কুচিয়ে ওই একটা মানে ঝুড়ি।
ওটা তোমার বুনু, বুনু রান্না করছে, কপির চাষ ও করে। প্রায় দিনই ওর কড়াইতে কপির চাষ হয়ে থাকে, যেটা আমার হয় না।
আচ্ছা
কিন্তু আমার বাবা আজকে বলেছে যে ফুলকপি খাবো। আজকে সবজিওয়ালাদের কাছে ফুলকপি খোঁজ করলাম, বলছে আগামী বছর, কিন্তু সেরকমটা নয়, বাজারে গেলে অবশ্যই পাওয়া যাবে। দেখি কালকে বাবাকে কপি খাওয়ানোর চেষ্টা করব। আর কারেন্টের বিল দিয়ে গেছে।
আচ্ছা, ইলেকট্রিকের বিল চলে এসছে?
হ্যাঁ শীতের বিল দাও, আমি বলে দিচ্ছি ক টাকা।
শীতের বিল কত দেখো তো?
শীতের বিল তিন হাজার চোদ্দ টাকা।
তিন হাজার চোদ্দো টাকা শীতের বিল।
এই কথাটা এই কথাটা আমি বলি জানো তো, রাত্রিবেলা টিভিটা চালিয়ে ঘুমিয়ে পড়ে। আমি তো আমি তো এটা বলি, যখন কারেন্টের বিলটা আসবে তখন বুঝতে পারবা যে ওই টিভিটা চালিয়ে সারা রাত্রি ঘুমানোর কি মজা। যেই ভাই আসে বিল দিতে, সেই ভাই আজকে বলছে যে দিদি এই জায়গায় বাড়ি, আমাকে অনেকে জিজ্ঞাসা করে ওদেরকে চিনিস?
হুম,
বলছে ওনাদের বাড়ি চোদ্দ বছর ধরে যাতায়াত করি, এখন ওই দিদিদের বাড়িতে সিঁড়ি মেজে হয়েছে, তখন মাটি ছিল তাও এবড়ো খেবড়ো। ভাইটার সাথে বসে অনেকক্ষণ কথা বলছিলাম সেই আগের কথাগুলো। সত্যিই তাই, বিশ্বাস করো আমি হয়তো মুখে বলে তোমাদেরকে প্রকাশ করতে পারবো না, যদি দিনে আমি কয়েক হাজার বার আমি তোমাদের সামনে বলি তাও যেন অনেক কম কিছু।
তোমাদের জন্য, শুধু তোমাদের পাশে থাকার জন্য, ভগবানের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা, তোমরা আমাদের পাশে রয়েছো বলে, ঠিক আছে, আমরা সত্যি ঘুরে দাঁড়াতে পেরেছি, অনেক ভালো আছি শুধুমাত্র তোমাদের জন্য, বিশ্বাস করো, মন থেকে বলছি একদম,
নাহলে আজও আমাদের হয়তো সেই অবস্থায় থাকতো, আর আমার পরিস্থিতিটা আরও খারাপ থাকতো, কাঁধে ছাল উঠে যেত, ব্যথা হতো এই জল বইয়ে বইয়ে।
একদমই সবটাই তোমাদের জন্য সম্ভব হয়েছে। এর পরিপ্রেক্ষিতে ধন্যবাদ দেওয়া মানে অনেক ছোট করা, আমি সেটা বলবো না।
একদম নয়। তাহলে এখন স্নান টান করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে।
ভাত খাবা আগে দুটো, তারপরে চান করবা?
না, আগে স্নানটা করি। কালকে সারাটা দিন মানে সারা রাত মানে আমি ঘুমাতে পারিনি, শুধু পায়ের ডিমে ব্যথা হয়েছে।
আমার আমার চুলের মতো আমার বড় ননদ চুলে কালার করবে আজকে, ও আসবে বিকেলবেলা, আমাকে যে করিয়েছে, ও পূজাও আসবে আর আমার ননদও আসবে, ওকে ফোন করেছিলাম এখনই।
ও, ওর জন্য ফোন করেছিলে?
হ্যাঁ, আবার আজকে আমার মাও আসবে আমার সাথে দেখা করতে, অনেকদিন দেখা হয়নি।
বাহ, আজকে ওর কপালটা খুব চকচকে আছে।
সবাই আসবে, সবার সাথে দেখা হবে। কালকে তো সবার সাথে আনন্দ মজা করে এসেছি, সেটা তো আছেই, আবার সবার সাথে আজকেও দেখা হবে অনেকের সাথে। অনেকদিন পর মা আসলো আমাদের বাড়ি, কিছুক্ষণ আগেই এসেছে। আসার পর থেকে মায়ের সাথে গল্পই করে যাচ্ছি, একটু আর ভিডিও করিনি। আর দেখো মা, ওই এর আগে যখন শ্যুটটা নিয়েছি তখনও বিছানায় ছিলাম, এখনো বিছানাতেই রয়েছি।
হ্যাঁ, ও শুয়েছিল।
আর এই শুয়ে থাকার কারণটা হলো মানে আলসেমি।
আলসেমি না, শরীর ভালো না, আলসেমি।
না না, আলসেমি করে শুয়েছিলাম। এবার উঠবো, ও স্নান করছে। আর মা তো যখনই আসে খেয়ে আসে, মা না খেয়ে কখনো আসে না। মা দেখো আমার থেকে
এটাই নিয়ম, এটা ভালো, নিজের সেফটি। খেয়ে দিয়ে পেট পুড়ে বেরিয়েছি, এবার আমি রাস্তায় দেরি করলাম, কোথাও বসলাম, নিজের স্বাধীন।
না না আমার স্কিনের থেকে আমার মায়ের স্কিন না প্রচন্ড গ্লেজি, দেখো ক্যামেরাতেই বোঝা যাচ্ছে আমারটা কেমন একটা ওচা খোঁচা চকচকে, আর মায়েরটা দেখো পুরো হাইলাইট করছে, লাইটটা চকচক করছে।
না না বাবা, মা মাই, মেয়ে মেয়ে, তাই না?
তো যাই হোক, মায়ের সাথে অনেকদিন পর মানে এক জায়গায় বসে গল্প করছি, তো অনেক গল্পই হচ্ছিল, ভাল লাগছিল। আর প্রায় দুপুর হয়ে এসেছে, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ। ওকে খেতে দেবো, খেতে দিয়ে আবার মায়ের সাথে গল্প করবো। মা মনে হয় চলে যাবে, গিয়ে আবার দোকান টোকান খুলবে। আর যদি থাকে তো, হ্যাঁ আর যদি থাকে তো আমার সৌভাগ্য।
বিকেলে যাব।
মা বলছিল মানে কি খাবি বল, নিয়ে যাবো তোর জন্য, সন্দেশ ভালোবাসি দিয়ে।
হ্যাঁ।
আমি বললাম যে মা আজকে অন্তত আর কিছু এনো না।
কর্তামশাইকে ভাত দিয়ে দিয়েছি। আজকের মেনু হচ্ছে গুগলি ভাজা। অনেক দিন পর গুগলি পেয়েছি, আর ওর খুব পছন্দেরও খাবার, সাথে আমারও, কিন্তু আজকে আমি কোনো তরকারি খাইনি। আর এই যে মাছের ঝোল, মাছটা অল্প দিয়েছি, ঝোলটাও অল্প দিয়েছি, কারণ গুগলি ভাজা দিয়েই ও অনেকটা ভাত খেয়ে নেবে।
আজকে ভাত তরকারি দুটোই ঠান্ডা হয়ে গেছে বলো?
ঠান্ডা হলেও ভালো লাগে, কারণ বগলি ভাজা,
তরকারি ভালো হয়েছে? তোমার পছন্দের জিনিস গুগলি ভাজা,
আমি গুগলি দিয়ে সব ভাত খেয়ে নিয়েছি, আর এই যে কটা মেখেছি এই করে মাছটা দিয়ে খাচ্ছি।
বুঝতে পারছি।
খুব ভালো খাবার খেলাম আজকে। এই দেখো আলু ভালো সব আছে।
আরে অনেকদিন পর আজকেই গুগলি এসেছিল, তো ওই জন্য অল্প করে নিয়েছিলাম একশো গ্রাম মতো, মানে শেষ হয়ে এসেছিল, বেশি ছিল না, ওই জন্য অল্প করে একশো গ্রাম নিয়েছি। আলু আর দিইনি, পেঁয়াজ দিয়ে ভাজা করেছি। মাকে শুয়ে রেখে আমি বাইরে অনেকটা টাইম ছিলাম। আমি দেখছি মা ঘরে শুয়ে আছে, হয়তো ঘুমিয়ে গেছে। আস্তে আস্তে প্রথমে ঢুকলাম, দিয়ে দেখি না হাতে গোলাপ ফুল নিয়ে শুয়ে রয়েছে। গোলাপটা গাছের থেকে ছিঁড়লো, বলে মানে একটা গোলাপ ছিঁড়বো, আমি বললাম ছেড়ো, একদম ছোট্ট পাতি গোলাপ, কিন্তু তাও ভাল লাগে। গোলাপ ফুল আমার খুব ভাল লাগে,
আমারও ভাল লাগে। আমার গোলাপ, রজনীগন্ধা খুব ভালো লাগে।
আমারও খারাপ লাগে না। মানে আমি এত ভিডিওতে বলি, এত ভিডিওতে বলি জানো তো, সাবস্ক্রাইবার বন্ধুরা পর্যন্ত জেনে গেছে যে আমার ওই গোলাপ বেশি পছন্দ, তারপরে রজনীগন্ধার স্মেলটাও পছন্দ করি, কেউ দেখা করতে আসলে এখন নিয়ে আসে গোলাপ আর রজনীগন্ধা।
হ্যাঁ।
এই একটা বেলা এই হাসি গল্পের মাঝেও তোমাদের কাছ থেকে কিন্তু কিছু একটা আমি লুকিয়ে গেছি, সেটা হলো আমার কষ্ট। আমি চাইনি, আমি শেয়ার করতে চাইনি, যার জন্য হাসি মুখে ব্লগটা আমি কন্টিনিউ করছিলাম। কিন্তু বলে না, সব কিছু শেষ পর্যন্ত চালানো যায় না।
ব্লগটা আর আমি হয়তো শেষ করতে পারলাম না, আমি সেভাবে কাউকে বলিও নি, শরীরটা আমার সত্যি খারাপ। তো এখন শেষমেশ হসপিটালে যেতে হচ্ছে, এই যে ব্যাগ গুছানো হয়ে গেছে।
এই যাওয়াটাই আমি যদি আরও ঘন্টা তিন চারেক আগে যেতাম তাহলে আমাকে হয়তো এতটা কষ্ট পেতে হতো না। আসলে বলে না, মানুষ না ঠেকে শেখে না, তো আমার ক্ষেত্রে সেরকম হয়েছে। এরকমটা অনেকবারই হয়। আমাকে সবাই বারবার বলে যে চলো চলো হসপিটাল নিয়ে যাই, কিন্তু না, আমি অগ্রাহ্য করি, কিন্তু শেষ পর্যন্ত আমাকে যেতেই হয়।
কেমন আছে বৌমা?
এখন ভালোই আছে, স্যালাইন দিয়েছে।
আমি আমি খোঁজ নিচ্ছি বারবারে।
ফোন করেছিলে তুমি?
হ্যাঁ, কথা বলেছি।
বুড়ি গিয়েছে, তারপরে রাজু গেল এখন।
আমি তো মামিকে দেখলাম সকালবেলায় ভালো।
বুড়ি সুন্দর পাপি।
হ্যাঁ,
মামিকে তো আমি দেখলাম সকালবেলায় ভালো।
সকালবেলা ভালো না, সকাল থেকেই হচ্ছে, কিন্তু বলছে না। বাড়ি আসছি, গাড়ি আসবে, মা আমাকে সারা নিয়ে বলছে বৌমা কেমন আছে, তার মানে চিন্তা করছে, সেই যখন থেকে ভর্তি হয়েছে তখন থেকে চিন্তা করছে। তার মাঝেও কিন্তু অনেকবার ফোন করেছে বৌমার কাছে। তা ফোন করার পরে বলছে কিনা আমিও খবর নিয়েছি, খবর নিয়ে বললে একটু আগের থেকে ভালো আছি। সত্যি তাই, আগের থেকে খুব ভালো আছে। আর দেখো আমি যে বাড়িতে আসলাম, বাড়িতে এসে দেখো ও শুয়েছিল এই যে বিছানা, যেরাম বিছানা সেরামই আছে, কে তুলবে বলো, আমিও নেই, মা ও ঘরে সব চিন্তা করছে। তা আবার যাবো রাত্রি আটটা থেকে সাড়ে আটটার মধ্যে আবার যাব, তখন ডাক্তার আসবে, ডাক্তারের সাথে একটু কথা বলতে হবে, কারণ ও খুব চাপা, বলতে চাইবে না, সব সঠিকটা বলবে না, কারণ ও যেটা হচ্ছে সেটাই ক্লিয়ার করে বলবে না। তা মাও বলে দিল যে বৌমার এই এই সমস্যা আছে, ডাক্তারবাবুকে বলবি, যেহেতু ভর্তি হয়েছে একটু ওষুধ খেলেও কমে যাবে, পুরোপুরি কমে যাবে। তা চলো এখন আর কি আমি বিছানাটাকে গুটিয়ে রাখি, কারণ আবার রাত্রিবেলা তো আবার শোবো, একটুখানি সাইড করে রেখে দিই, তাহলে রাতে এখন যদি কেউ ঢোকে ঘরের মধ্যে, যদি কেউ আসে, এ কিরম লাগছে না, ছড়িয়ে ছিটিয়ে আছে কিরম একটা লাগছে।
তা এখন গুটিয়ে রেখে দিই।
আমি জানি তোমাদের সাথীকে একটু দেখতে ইচ্ছে করবে, তো সেই কারণে একটু ছোট্ট করে তোমাদের সামনে চলে আসলাম। আসলে হসপিটালে সবাই তো পেশেন্টকে কেমন পরিস্থিতিতে থাকে, তো সেই কারণে আমি আর শ্যুট নিই না হসপিটালের ভেতর।
বাড়ি আসলাম এই কিছুক্ষণ আগে। বাড়ি এসে গাড়িটাকে ঘরে তুলে দিলাম, হাত পা ধুলাম, ধুয়ে জামা কাপড় চেঞ্জ করলাম, চেঞ্জ করে সবে ঘরে ঢুকলাম। তা আমি এখানে ওকে ভর্তি করার পরে আমি বাড়ি এসেছিলাম। বাড়ি এসে আবার এখান থেকে পৌনে নটা নাগাদ আবার গিয়েছি হসপিটালে। হসপিটাল থেকে দেখলাম নটা দশ পনেরো নাগাদ ডাক্তার আসলো, ডাক্তারে দেখলো, দেখার পরে ওর দেখা কমপ্লিট হলো, আমাদের বাইরে বার করে দিল। মানে পেশেন্ট দেখছিলো, বললো সব বাড়ির লোক যা আছে সব বাইরে চলে যাও। বাইরে আমরা বসছিলাম। ডাক্তার বেরিয়ে যাওয়ার পরে আবার ঘরে ঢুকলাম। ঢুকে ও বললো কিনা আমি শুকনো মুড়ি খাবো দুটো। আমি আর কিছু খাবে? খাবার তাহলে নিয়ে আসি। বললো না, ব্যাগে মুড়ি আছে, মা দিয়ে গিয়েছে, আর ছোটো সাইজের বিস্কুট এক প্যাকেট দিয়ে গিয়েছে, ওইটা দাও অল্প করে। দিলাম, খেলো। খাওয়ার পরে একটু জল খেলো। তারপর দু চার মিনিট পরে আমি আবার বাড়িতে মানে ওখান থেকে রওনা দিলাম বাড়ির দিকে। বাড়ি এসে এখন ঘরে ঢুকেছি। ঘরে ঢুকে এবার বিছানা তো করাই আছে, ব্ল্যাঙ্কেটটা নেব, খাওয়া দাওয়া করবো, শুয়ে পড়বো। যাই হোক বন্ধুরা, রাত এগারোটার ওপরে বাজে। ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।